আসসালামু আলাইকুম everyone, it's me MMR Dan. Guys, আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটা হলো যে বর্তমান বন্যা পরিস্থিতির যে অবস্থা, আসলে যে জায়গা থেকে আছেন অবশ্যই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আমরা যে আছি, যে জায়গায় আছি, এখান থেকে দোয়া ছাড়া আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া ছাড়া আর কোনো কিছু নাই। যদি সামর্থ্য থাকতো অবশ্যই আমরা যেটা নিয়ে দরকার আর কি মাঠে নামানো, সেই চেষ্টাটা আমাদের থাকতো। যদিও চেষ্টা আছি, আসলে একটা ছোটোখাটো জবে আছি, এই জন্য বের হওয়া যায় না। তো আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আপনারা বের হবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসলে ওদের পাশে দাঁড়াবেন। যতটুকু জানতেছি, দেখতেছি এবং শুনতেছি যে আসলে ওরা ভালো নেই, অনেক অবস্থা খারাপ। লক্ষ্মীপুর, চৌদ্দগ্রাম, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এই জায়গাগুলো নিউজ পাচ্ছি। তো এখানে আমরা যেখানে আছি অনেক ইচ্ছা জাগে যে আসলে আমরা যাই, আসলে সেভাবে যাওয়া হয়ে উঠতেছে না। সাহায্যের হাত যে যার জায়গা থেকে অবশ্যই হাত বাড়িয়ে দিবেন। এটা ছিল আমার মূল মেসেজ। আর হচ্ছে এখন হচ্ছে আমি আছি হচ্ছে ফরিদপুর শহরে। এটা হচ্ছে আপনার যে রোডটাতে আছে এটা হচ্ছে আপনার বড়ইতলা বলে, আপনার জনতা ব্যাংকের মোড়, বড়ইতলার মোড়, এর মাঝামাঝি, অর্থাৎ কোতোয়ালি থানার পাশেই আছে। তো আসলে আপনারা অবশ্যই না না, এর অম্বিকা সড়ক হচ্ছে এই পাশে, আমার পিছনে যে সড়কটা আছে না, এই যে এদিক দিয়ে হচ্ছে অম্বিকা সড়ক যায় আছে, এই যে এই পাশে অম্বিকা সড়ক।
অম্বিকা সড়ক।
এটা অম্বিকা সড়ক না, অম্বিকা সড়ক যাওয়া হচ্ছে তিন চারটে রাস্তা, এখান থেকে অম্বিকা সড়ক যেতে হলে তিন চারটে রাস্তা আছে, তো আপনারা যেতে পারবেন। তো আসলে কি বলবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নিয়মিত এখন ভিডিও চাচ্ছি, অবশ্যই আমাকে আপনারা ভালোবাসা দেবেন। অ্যান্ড আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার, মানে আমার জুনিয়র প্লাস সিনিয়র, হ্যাঁ, মানে আমরা একই সাথে একটু ছোটোখাটো একটা জব করি। তার বাড়ি আমার বাড়ির পাশেই, আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট, ওর বাড়ি হচ্ছে রংপুরে, আর আমরা দুজনেই জব করি হচ্ছে কোন জায়গায় এটা?
Faridpur.
Faridpur, okay.
SMC company.
I not my company name, okay. And আমরা ফরিদপুরে হচ্ছে জব করি। হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড সর্বশেষ যে কথাটা হচ্ছে, সবাই উপরওয়ালার উপর ভরসা রাখবেন। দেশের যে অবস্থা, সবাই দেশকে ভালোবাসবেন, দেশকে সাপোর্ট করে যাবেন। অ্যান্ড আর কি, আর কিছু বলা যায় না, আর কিছু না, এটা হচ্ছে মূল মেসেজ। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।